আমা ছেড়ে দিয়েছ তোবা করো মাফ করে দেব। জেনা করেছো তোবা করো মাপ তেক মাপ করে দেব। আকাশ সমান গুণা করেছ তোবা করো মাফ করে দেবো আল্লাহ আকবর শুধু তাই নয় আল্লাহ বলেন বান্দা যখনই তোবা করবি তোরে আমি পছন্দ করি আল্লাহর রাগ যেন আমাদের মধ্যে চলতে না থাকে আল্লাহর রাগকে কমাতে হবে আল্লাহর রাগকে আমাদেরকে কমাতে হবে এ রাগ কমানোর জন্য আমাদের কি করা দরকার আমাদের কি করতে হবে আল্লাহ রাগ কমিয়ে দেয় আল্লাহর গজবকে কমিয়ে দেয় আল্লাহর সকল ধরনের বান্দার প্রতি যে ক্রুত থাকে এটাকে কমানোর জন্য সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম হল তৌবা বলেন কি তৌবা তৌবার মাধ্যমে তৌবার মাধ্যমে আল্লাহ সুবাহান ও তালা আমাদেরকে পছন্দ করেন যেমন আল্লাহ সুবহান ও তালা সুরাই বাকার আর দুইশো বাইশ নাম্বার আয়তে বললেন ইনল্লাহ ইয় শেবুতওয়াবিন ইনল্লাহ আ ইউ শেব্বুত্তাওয়াবিন ওয়া ইউ শেহবুল্মত হিরিন আল্লাহ ফাকবর আল্লাহ হকবর আল্লাহ বলতেছেন বান্দা যদি আমার কাছে তৌবা করো আমি তোমারে ভালোবাসি যদি আমাকে আমার সাথে আমার কাছে তবা করো তোমার গুণার জন্য তোবা করো না ছেড়ে দিয়েছ তৌবা করো মাফ করে দেব জেনা করেছ তৌবা করো মাপ ত্যাগ মাফ করে দেবো আকাশ সমান গুণা করেছ তো করো মাফ করে দেবো আল্লাহ আকবর শুধু তাই নয় আল্লাহ বলেন বান্দা যখনই তোবা করবি তোরে আমি পছন্দ করি এত গুণা করার পর তুই তো তোবা করবি আমি তোরে পছন্দ করি শুধু তাই নয় আল্লাহ সুবাহ বলেন যারা মুতা হিরিন যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন আমরা পবিত্রতা অর্জন করি কি দিয়ে উজু দিয়ে বলেন কি দিয়ে উজু দিয়ে আমরা পবিত্রতা অর্জন করি তোবার মাধ্যমে প্রথম এটা হলো আত্মার পরিশুদ্ধতা আপনার দেহকে পরিশুদ্ধ করতে হবে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে আপনার আত্মাকে পবিত্র বানাবেন আত্মাকে পবিত্র বানাতে হলে তোবা লাগবে এটা পানি দিয়ে হবে না মাটি দিয়ে হবে না আপনার আত্মাকে যদি পবিত্র করতে চান তাহলে তোবা লাগবে কি লাগবে তোবা এবার আত্মার পবিত্রতা হলো তোবা দিয়ে এবার দেহ পবিত্র করবেন আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে আমরা তোবার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব গোটা পৃথিবীর মুসলমান আর সময় নাই সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাদি যারা নামাজ পড়ো না তুমি টের পাও নাই মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজাও তুমি খুলতে পারবে না তুমি এখনো বেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তৌবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে থাকবা না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে থাকবা না সুতরাং আমার রাসুলের আমার রাসুলের কথা হলো তৌবা তো তখন পর্যন্ত আমার বলেছেন একটা মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে তৌবাটাকে লেন্দি করে তৌবাটাকে সে দূরে সরিয়ে দে মনে করে এখন না এখন না আরো পরে আরো পরে তৌবা করবো শালি পরে পরে করতে থাকে তার জন্য তৌবা নাই হাত্তাঈদা মাউদ যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে যখন সে ইনসেপ্টিকেরিয়াত ইয়াতে চলে যায় যখন সে বিভিন্ন ধরনের আইসিউতে যায় তখন বললে ইন্নি তুবতুল এখন তৌবা করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তৌবা না যারা এইভাবে তোবা করে তাদের তৌবা আল্লাহ বলেন লাইসাতি তৌবা এটা তৌবা নয় এই তৌবা আমি কবুল করি না রাসুদ সাল্লা সাল্লাম বলেছেন যখন গড়গড়া আরম্ভ হয়ে যাবে তখন আর তৌবা কারো কবুল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড়ার পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে আমরা যদি মোমেন হই রাসুল সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন আমাদের জীবনটা মোমেনের জীবনটা হবে আশ্চর্যজনক আর কাপেরের জীবনটা হবে ভীতিকর আমরা আশ্চর্যজনক জীবনের কথা রাসুল বলেছেন কিভাবে কুল্লু এই মুমেনের প্রত্যেকটি জিনিস হলো কল্যাণকর প্রত্যেকটি কাজ তার মঙ্গলের জন্য যখন সে লাইসা লাইসাজা আহাদিন এটা শুধু মুমিনদের জন্য হয়ে থেকে প্রত্যেকটি কাজই তার কল্যাণের জন্য ধরুন আমরা যখন কোনো জিনিস আমাদের ভালো লাগে আমাদের কোনো জিনিস যখন ভালো লাগে তখন আমরা কী পড়ি আলহামদুলিল্লাহ কোনো একটা জিনিস আমাদের হারিয়ে গেল কেউই মারা গেল কেউ বা দুশ্চিন্তায় পড়ে গেলাম তখন আমরা কিন্তু রাগ করি না তখন আমরা পেরেশান হই না না তখন আমরা পড়ি ইন্নালিল্লা এটা মোমেনের চরিত্র মোমেন কখনো পেরেশান হয় না ইন্নালিল্লা মোমেন নিজেকে ওইভাবে চিন্তা করে এরপরে আসলসাল্লি সাল্লাম বলছেন ইন যখন সে আনন্দ চিত্তে কোনো জিনিস পায় তখন সে কৃতজ্ঞতা প্রকাশ করে আলহামদুলিল্লাহ বলে ফাঁকা না খাই এটা তার জন্য ভালো যখন সে বিপদে পড়ে যায় আমরা ধৈর্য ধারণ করি আমরা কি করি ধৈর্য ধারণ করি আমরা প্যারেশান হব না তবে আমরা চিন্তা মুক্ত হব না তা নয় আমাদের চিন্তা হবে মত নয় আমাদের চিন্তা হবে আমার আল্লাহর গজব আর আমার আল্লাহর অসন্তুষ্টি এটাই হবে আমাদের সবচেয়ে বড় চিন্তা রাসুল সাল্লা সাল্লাম বলেন আমি প্রতিদিন একশোবার তৌবা করি হ্যাঁ তুবু ইল আল্লা ইফা ইন্নি আ তুবু ফিল ইয়াওমি ইলাহিম্মি আত্মা মারোয়া রাসূল বলেছেন তৌবা করো আমি মাহম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম যার কোনো গুনা নেই আগেও নেই পিছেও নেই সবসময় আমি মাসুম কিন্তু আমি প্রতিদিন একশোবার তৌবা করি কতবার আমরা কতবার তৌবা করবো গুনে গনে দরকার হলে একশোবার তৌবা করব রাজা হচ্ছে সবাই ইনশাল্লাহ তাহলে আজ থেকে আমার তোবার তোবার চেষ্টা আরম্ভ হয়ে যাবে তবে তোবার তোবার চেষ্টা যদি চলতে থাকে তোবার দরজা আল্লাহ বন্ধ করবে না তোবার যদি চলতে থাকে তোবার দরজা আল্লাহ বন্ধ করবে না কোনো না কোনো সময় আল্লাহ বলবেন বান্দা তোর তোবার কারণে তোরে আমি মাফ করে দিলাম আমরা এই কাজগুলি করবো তো ইনশাল্লাহ নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন কেন নামাজ না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয় ধরেন নামাজ পড়তে আসো রাগ করতেছেন কঠিন করে কথা বলেছি আমি কঠিন করে বলি নাই আমাকে বলানো হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে নেন তাহলে রাসুলকে কঠিন বানাতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমার সন্তান সাত নামাজ শিখাও তোমার সন্তান দোষ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের ব্যাপারে কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না রাজি আছি তো সবাই ইনশাল্লাহ নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই কারো সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে তোবা কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ